গাইস, আজকে আমার আম্মু বাসায় নাই, আমার আম্মু গেছে আমার মামাদের বাড়ি বেড়াইতে। তো এখন আমি আমার রাতের খাবার রান্না করব।
अभी मजा आएगा ना भिड़ू।
তো খাবার হচ্ছে খিচুড়ি রান্না করব। তো তোমরা সবাই আমার সাথেই থাকো। আর আজকের ভিডিওটা গাইস অনেক মজাদার হতে চলছে, তো সবাই ভিডিওটা দেখে যাবা। আর রান্নার কাজে আর কি মশলাপাতি যা কিছুই লাগে ওই সব আম্মু ফ্রিজে বাইটা থুয়ে দেয়। তো এখন হচ্ছে আমার মশলা বাটার দায়িত্ব, তো কারণ আমি আম্মুর কিছুই ধরবো না, এই কারণে এখন আমি শুকনা মরিচ, আদা, রসুন এগুলো আমি নিজের হাতেই বাটবো, ঠিক আছে গাইস? আর এগুলাতে কেউ বাজে কমেন্ট করবা না, এটা আমি আম্মুর কাছ থেকে দেখেছি, এখন আমি নিজে পারি কিনা সেটাই প্র্যাকটিস করতেছি, ঠিক আছে? তো মশলা আমি বেটে ফেলাইছি, কিন্তু গাইস মজার বিষয় হলো আমার প্রচুর হাত জ্বলতাছে, কারণ আমার আগে পরে কোনো বাটার অভ্যাস নাই। আর এখন আমি গাইস মশলাটাকে ভুনে নিচ্ছি। তো এখন আমি ওইটাকে রাইস কুকারে উঠাই দিছি। তো